ঈদ ছাড়া সিনেমা সবসময় সুপারহিট হয়েছে। ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত সিনেমা এসেছে, বিগ হিট সিনেমা।
এই কথাটা আমিন খান ও রুবেলকে ইঙ্গিত করে বলছে চিত্রনায়ক শাকিব খান। কারণ শাকিব খান কখনোই এই যে ঈদের সিনেমা রিলিজ নিয়ে কখনোই তিনি মুখ খোলেননি, কিন্তু এবার তিনি মুখ খুলতে বাধ্য হলেন। কারণ আমিন খান ও রুবেল প্রিয়তমা সিনেমা রিলিজের পর থেকেই তারা এই ঈদের সিনেমা রিলিজ নিয়ে এত পরিমাণ শাকিব খানকে খোঁচাইছে যে শাকিব খান এখন মুখ না খুলে আর পারলো না। দেখেন ভাই ব্রাদার, এখানে শাকিব খান বলেন যে তার লাইফে বিগেস্ট যে হিট সিনেমাগুলো রয়েছে, যেমন পিয়া আমার পিয়া এবং কোটি টাকার কাবিন, এগুলো কিন্তু ঈদ ছেড়ে রিলিজ করে সুপার ডুপার হিট দিয়েছে। আমরা সকলে জানি যে পিয়া আমার পিয়া সিনেমাটা কি পরিমাণে হিট সিনেমা হয়েছে। তো এই সকল সিনেমা কিন্তু ঈদ ছেড়ে রিলিজ করে সুপার ডুপার হিট করছে। তো এখন শাকিব খান এই আমিন খান এবং রুবেলকে ইঙ্গিত করে বলেন যে দরদ সিনেমাটা আমি ঈদ ছেড়ে রিলিজ করছি এবং এই সিনেমাটা যে ঈদের চাইতে এত জনপ্রিয় হয়ে উঠছে, এত সুপার ডুপার একটা সিনেমা হয়ে উঠছে, সেটা তিনি কখনো ভাবেনি। এবং আগামীতে যে তিনি সিনেমাগুলো রিলিজ করবে সেগুলো কিন্তু সব ঈদ ছেড়ে রিলিজ করবে শুধু এই আমিন খান এবং রুবেলের জন্য। তো ভাই ব্রাদার, শাকিব খান যে হঠাৎ করেই তিনি মুখ খুললেন এই আমিন খান ও রুবেলের জন্য, এই বিষয়ে আপনারা কি বলবেন? যেমন আমিন খান শাকিব খানের প্রিয়তম সিনেমা দেখে ভালো বললো, তিনি একটা কথাই বলে গেছেন সবসময় যে আপনার কোনো ঈদের সিনেমা রিলিজ করেন তাহলে কি আপনাদের সিনেমার প্রতি বা আপনাদের মেগা স্টার সুপারস্টার এর প্রতি কি কোনো আস্থা নাই যে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করলেই সেই সিনেমা সুপার ফ্লপ হয়ে যাবে? তো এই সকল চিন্তাধারা নিয়েই আলেকজান্ডার বো, রুবেল এবং এই আমিন খান সবসময় ভেবে আসছে এবং সেটারই উত্তর এবার শাকিব খান দিল। তো ভাই ব্রাদার, শাকিব খান যে কথাটা বললো যে তার লাইফের সব থেকে বেশি সিনেমা সুপার ডুপার যেগুলো হিট হয়েছে সেগুলো সব ঈদ ছেড়ে রিলিজ করেছিল, তো সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? শাকিব খানকে মুখ খুলতে তারা বাধ্যই করলো। তো আমিন খান রুবেলকে নিয়ে আসলে আপনাদের এই মুহূর্তে কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।